আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের জানাই মিষ্টি মিষ্টি সকালের শুভেচ্ছা। কেমন আছো গো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বাজার যেতে হবে। বাজার গেলে তিরিশ থেকে চল্লিশ মিনিট একটু টাইমটা অনেকটাই চলে যায়। তো সেই জন্য ভাবলাম আগে রেডি হয়ে ঘরের কিছু কাজ সেরে নিই। আর সেই জন্য ফ্রেশ জামা কাপড় পরে ভাবলাম যে প্রায় আমি ফুল তুলি, কিন্তু সেরকম নিচে নামা হয় না বা এত সকালে আসি না, একটু দেরি করে আসি। যাই হোক, ছোটোবেলায় যখন ফুল তুলতাম আমার মনে পড়ে কম্পিটিশান থাকতো কে কতগুলো ফুল তুলতে পারবে। আর সাদা ফুল তোলার একটা আনন্দই আলাদা। আসলে কি বলতো, বাড়ির ফুল তুলে ঠাকুরকে যে পুজো দেব, এইটাতে যে মনের শান্তি মেলে তা আমি মনে করি কোনো কিছুতে সেরকম শান্তিটা পাওয়া যায় না। আর সাথে চলুন পুরো ব্যাকগ্রাউন্ডটা একটু দেখিয়ে নিই। সকালবেলা মিষ্টি মিষ্টি ওয়েদার তো বেশ ভালো লাগে, তবে হাঁটাটা সেরকম হয় না, হাঁটলে হয়তো একটু বেশি ভালো লাগতো। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে ফুল তোলার কাজটা কিন্তু আমার হয়ে গেছে। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ওপরে উঠলাম, আর সিঁড়ি তো দেখতেই পাচ্ছেন আপনারা। আর কি বলুন তো, এরপরে কি কি কাজ হবে সমস্ত কিছু লিস্ট করে নিয়েছি।
মেঘলা মেঘলা ওয়েদার আর খুব সুন্দর পাখি ডাকছে। আজকে জামা কাপড়গুলো আগে আগে কেচে নিয়েছি। ঘড়ির কাঁটায় বাজে দশটা। আর দেখতেই পারলা সকালবেলা ফুল তুলে নিয়েছি। তো বিষয়টা হচ্ছে এই মাথাতে প্রচুর ঝুলটুল হয়েছিল, তো সেই জন্য ঝাড়তে গিয়ে ভাবলাম ঘর মোছার কাজটা করেই ফেলি। মেঘলা ওয়েদারের একটা সুবিধা হয় কি বলুন তো বন্ধুরা, কি বলো তো, ঘুমাতে বেশ ভালো লাগে। যাই হোক, বেশিক্ষণ ঘুমালে হবে না, তো ঘরটর মোছামুছি কমপ্লিট। তো চলো এবার যেটা করব, বাজার তো যাব, তার আগে ভাবছি একটা কাজ কমপ্লিট করে দিয়ে যাই। মোছার মানে ভিজে তো হালকা একটু শুকাতে সময় লাগবে। চাল কুমড়োটা অনেক দিনের, মোটামুটি দুই থেকে তিন দিন মতো। তো এটাকে কাটবো জানি না ভেতরটা আদৌ ভালো আছে নাকি। তো চাল কুমড়োতে একটা রেসিপি করার ইচ্ছা আছে, কিছুটা কাজ এগিয়ে নিয়ে তারপরে বাজার যাব, নালে না প্রচণ্ড পরিমাণে লেট হয়ে যায়। জানি না ভেতরটা কীরকম আছে, তবে ছোট বটিতে কাটা খুবই অসুবিধা হয়। দেখা যাক, ভালোই তো আছে আশা করছি। ওয়াও, দেখো মোটামুটি তিন থেকে চার দিন নিয়ে এসেছি, তাও কত সুন্দর রয়েছে। চলো কাটাকুটি কাজটা করে নিই, তার কারণ এই কাজটা যদি একটু এগিয়ে রাখি না আমার খুব সুবিধা হবে। তো ধীরে ধীরে আস্তে আস্তে কাটতে শুরু করি। তো যেটা বলার ছিল, আমি কিন্তু বেশি ছোট করে কাটতে পারি না বন্ধুরা, তা মোটামুটি যতটুকু কাটতে পারি সেটাই চেষ্টা করছি।
ছোট ছোট করে আস্তে আস্তে, বেশি ছোট করে কাটলে টেস্ট হয়, কিন্তু কাটতেই পারি না। এইটুকুটুকু করে সাইজ করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা এবার চলো বাজারে যাব, বাজার থেকে দেখি কি কি পাই, কি কি আনতে পারি। আর একটু লেট হয়ে গেল, মানে এই কাজগুলো একটু আগিয়ে নিলাম। তো বাজার থেকে এসে আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, একদম মানে গরম গরম অবস্থা, হাঁপিয়ে গেছি দেখতে পাচ্ছ। তো চলো কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। একদম আলু প্রায় কমে গেছিলো ঘরে, তো আলু সবজি আর এই কুমড়োটা দারুণ লাগে, মানে আমার খুব পছন্দের। আর কিছু পাট শাক হ্যাঁ যেটা নিয়ে এসেছি, তো চাল কুমড়োর সাথে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করার ইচ্ছা আছে। প্যাকেট আর পরে খুলছি, খুব প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে অ্যাকচুয়ালি সময় নেই। যাই হোক কিছুটা রাখবো আর কালকে কিছুটা করব। আর ওদিকে ঠাকুরের ফল টলও নিয়ে এসেছি, দাম একটু কমেছে, তো আম কলা যা যা থাকে আর একটু মিষ্টি নিয়ে আসলাম। তো দেখা যাক, এখনও পর্যন্ত ব্রেকফাস্ট করিনি, মুড়ি দিয়ে একটু ব্রেকফাস্ট করে নেবো। তো চলো ঝটপট, একদম লেট হয়ে যাচ্ছে, তাড়াহুড়োর মধ্যে কাজগুলো কমপ্লিট করতে হবে। তো রান্নাঘরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কি আর করব, সময় নেই, দেখতেই পাচ্ছ। এর মধ্যে আমি ব্রেকফাস্টটা করে নিলাম, অনেকটা জামাই ষষ্ঠীর মতো, কলা দিয়ে, আম দিয়ে, মিষ্টি দিয়ে। আর দুপুরে রান্নার জন্য পেঁয়াজ আর আদা রসুনটা জাস্ট রেডি করে রেখে দিয়েছি। আর এখনও কাটাকুটি এখনও হয়েই ওঠেনি, ঝটপট করে খেয়ে নিই, তারপর কাটাকুটিগুলো সারবো। তো বন্ধুরা তোমরা তো সকালেই দেখলা চাল কুমড়োটা কেটে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি। তো আর যেটা নিয়েছিলাম বাজার থেকে চিংড়ি মাছটা আজকে একটু অল্প পয়সার মধ্যে পেয়ে গেছি, যাই হোক। আর ওদিকে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি, মানে আগে ধুয়েছি। আর এই রান্নাটা করার জন্য একটুখানি হচ্ছে পেঁয়াজ, টমেটো, আলু, কাঁচা লঙ্কা, আদা রসুন সমস্ত কিছু কেটে কুটে নিয়েছি। তেল গরম করতে দিয়ে দিয়েছি। চলুন আস্তে আস্তে করে মাছ ভাজবো, তবে এই মাছ বেশিক্ষণ ভাজার তো দরকার নেই।
একটু জল ঝরিয়ে ধীরে ধীরে ভাজা হবে। আর কিছুটা রাখবো কালকের জন্য। মাছটা আসলে টাটকা পেয়েছিলাম, আমি ভাবতে পারিনি যে এত বেলায় গিয়ে, আপনারা তো দেখতেই পারলেন যে অনেকটা বেলায় কিন্তু আমি গেছিলাম। তো আস্তে আস্তে ভাজা হচ্ছে। কড়াইয়ের মধ্যে একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একে একে সমস্ত কিছু দিতে থাকি। টমেটো, পেঁয়াজও দিয়ে দেবো। সমস্ত কিছু একসাথে ভাজা ভাজা হয়ে যাবে। সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এবার যেটা হবে, হলুদ লবণ দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে ভাজা ভাজা হতে থাকুক। বাকি কাজগুলো আস্তে আস্তে আমি সেরে নিই। তো বন্ধুরা, ক্যামেরাটা বন্ধ করে আদা আর হচ্ছে কী দিয়েছিলাম জানেন, রসুন আর একটু জিরের গুঁড়ো। তো সমস্ত মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এবার যেটা করব, পুরো একদম চাল কুমড়োটা যেটা ভাপিয়েছিলাম সেটা পুরোটা এর মধ্যে দিয়ে দেবো। মানে আমি আজকে অনেকটা আমিষ প্রসেসে করছি, খেতে কীরকম হবে জানি না, চেষ্টা করছি একটু টেস্টি টেস্টি করার। সাধারণ জিনিস একটু অন্যরকম হবে। তো চলো আস্তে আস্তে ভালো করে একটু পুরোটা এক জায়গায় করে নিই, চাপা দিয়ে দিই। সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, এবার জাস্ট কষানো হবে। সত্যি সবজি কাটাকুটি করতে বড্ড সময় লাগে। তো আজকে একটু মানে শাক পাতা সেরকম আনাই হয় না, তবে বর্ষাকালে খুব একটা শাক পাতা খাওয়া উচিত নয়। যাই হোক, পাট শাক নিয়ে এসেছিলাম, ছাড়তে ছাড়াতে কতটা সময় চলে গেল। আর সাথে ক্যামেরা বন্ধ করে আর একটা রান্না করেছিলাম, একটা পদ দিয়ে কি আর খাওয়া দাওয়া হয় বন্ধুরা। এটা হচ্ছে বাটা মাছ, জাস্ট হচ্ছে টমেটো দিয়ে আদা রসুন দিয়ে জাস্ট একটা আদা রসুন দিইনি, আদা দিয়ে জাস্ট তরকারি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, তারপরে আবার খাবার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। সমস্ত কিছু কমপ্লিট করে চলো এবার খেতে বসলাম। আর ফার্স্ট হচ্ছে এই শাক ভাজা দিয়ে শুরু করব। পাট শাক খেতে দারুণ লাগে। তো চলো খাওয়া দাওয়া করতে থাকি, তাহলে আজকের মতো টাটা।